আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা বানাচ্ছি। সেটা হচ্ছে গতকালকে ঠিক আমি অফিস থেকে বের হয়েছি আটটায়, তখন আমার কাছে একটা ফোন আসে। তো খুবই র্যান্ডম। তো লোকটা তার পরিচয় আমাকে দিল। তো পরিচয় দেওয়ার পর আমি প্রথম দিকে চিনতে পারতেছিলাম না। তারপর যখন ওনাকে চিনতে পারলাম, প্লাস ওনার পুরো বিষয়টা যখন শুনলাম, তখন আমার কাছে পুরো বিষয়টা এতটা নাটকীয় লাগলো। এর আগে আমি এরকম কোনো অভিজ্ঞতার সাথে জড়িত ছিলাম না। তো মোটামুটি স্টুডেন্ট ভিসা বা এই রিলেটেড কাজের সাথে জড়িত থাকায় দুই হাজার তেইশ সালে অনলাইন থেকে কোনো একজন আপু, উনি এখানে স্টুডেন্ট ভিসায় আসছে, মানে স্টুডেন্ট ভিসা অ্যাপ্লিকেশন করছে, সব কিছু হয়েছে। হওয়ার পর হচ্ছে যে এজেন্সি থেকে উনি কাজ করাইছিল অ্যান্ড এভরিথিং বাংলাদেশে, তো ওখান থেকে হয়তো বা ভিসা অ্যাপ্লিকেশন বা এগুলো করে নাই। তো ওনাকে আমি এই হেল্পটুকু করছিলাম। তো ওই সময় শুধুমাত্র ওনার ভিসা অ্যাপ্লিকেশনটা আমি করছিলাম আর কি। তো উনি এই দেশে আসছে, তারপর এই দেশে আসার পর বা তারপর আমি ওনার সাথে আর আমার কোনো যোগাযোগ নেই। কিন্তু <clears throat> গতকালকে যে লোকটা আমাকে ফোন দিছে, উনি বলতেছে উনি হচ্ছে ওই আপুটার হাজব্যান্ড, যেটা আমি জানতামও না, কারণ ওনার যখন আমি অ্যাপ্লিকেশন করছি সেখানে ডিপেন্ডেন্টের কোনো অপশন ছিল না। তো যাই হোক, তখন সুযোগ ছিল, তখন হয়তোবা ওই আপুটা ওনাকে ডিপেন্ডেন্ট করে আনছে। তো ওই আপুটার এখন হয়তোবা কোর্স শেষ হয়েছে, উনি মাস্টার্স প্রোগ্রামে আসছিল। তো গতকাল ওই লোকটা যেটা বলতেছে যে বাংলাদেশ থেকে তারা একটা কন্ট্রাক্ট ম্যারেজের মাধ্যমে এই দেশে আসছিল। আসার পর তাদের এখানে আসার পর ফুললি সেপারেশন হয়ে যায় একজন আরেকজনের মতো। সো এখন হচ্ছে তাদের কোর্স কমপ্লিট হওয়ার পর গ্র্যাজুয়েট ভিসায় সুইচ হওয়ার কথা। তো এই মুহূর্তে ওই মহিলাটা নাকি ওনাকে সম্পূর্ণভাবে ব্লক করে দিছে, মানে সকল সোশ্যাল মিডিয়া থেকে ব্লক করে দিছে, কোনো জায়গা থেকে কোনো কন্ট্যাক্ট নাই। তো ওই লোকটা অনেকটা নিরুপায় হয়ে, ওনার ভিসার মেয়াদ আছে আর মাত্র সতেরো দিন। আপনারা জানবেন যে স্টুডেন্ট ভিসা শেষ হওয়ার পর অল্প কিছুদিন সময় এক্সট্রা দেওয়া থাকে পিএসডব্লিউতে অ্যাপ্লাই করার জন্য। তো অনেকেই হয়তো বা একদম শেষ সময় করে কয়েকটা দিন বেশি থাকার জন্য। তো ওই লোকের ভিসার মেয়াদ আছে মাত্র সতেরো দিন। তো এখন উনি পুরো মানে হন্য হয়ে ওকে খুঁজতেছে, কারণ স্টুডেন্টের কাস লেটার নাম্বার বা ওর গ্র্যাজুয়েশন কমপ্লিট হলো কি না এগুলো মানে ছাড়া কিন্তু একটা ডিপেন্ডেন্ট অ্যাপ্লাই করতে পারে না। সো উনি কিভাবে আমার নাম্বার কোন জায়গা থেকে ম্যানেজ করছে আমি নিজেও জানি না। তো আমাকে উনি গতকালকে খুব রিকোয়েস্ট করতেছে যে আপনি ওর সাথে মানে যোগাযোগ করার চেষ্টা করেন বা আমাকে বাঁচান বা আমি কি করবো আমি কিছু বুঝতেছি না। সো এই যে যে একটা বিষয়, এই যে যে একটা পরিস্থিতি, আমি দোয়া করি আল্লাহর কাছে যেন কোনো শত্রু, আমার কোনো শত্রু যেন এরকম বিপদে না পড়ে। কারণ এই যে যে একটা বিষয়, মানে সে কিসের ভিতর দিয়ে তার সময় পার করতেছে সেটা আসলে সে নিজেই বুঝতেছে। আসলে আমি যারা বাংলাদেশ থেকে আসতেছেন বা যারা এই দেশে আসেন তাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করব, আপনারা আপনাদের পার্সোনাল অনেক বিষয় থাকতে পারে, আপনারা যাই করেন একটা দেশে আসার জন্য বা একটা দেশে সেটেল হওয়ার জন্য, কিন্তু মাঝপথে কারোর সাথে কোনো বিট্রে করেন না। কারণ এই যে যে একটা অবস্থা, সেটা হোক তাদের কন্ট্রাকচুয়াল হোক, তাদের সত্যিকার অর্থে যাই হোক, কিন্তু এই যে যে মাঝপথে এসে একটা মানুষের পুরো মানে ওই আপুটা কোথায় আছে কি আছে এটা আমিও জানি না, উনিও এখন বলতে পারতেছে না, কারণ লাস্ট সিক্স মান্থ ওনার সাথে টোটালি কন্ট্যাক্ট অফ। সো উনি যদি অন্য কোনো বিষয়ে সুইচ হয়ে থাকে বা উনি যদি পিএসডব্লিউতে যেয়ে থাকে, তাহলে অবশ্যই যেহেতু এই লোকটাকে সে বাংলাদেশ থেকে নিয়ে আসছিল হাজব্যান্ড হিসেবে, সো সেই লোকটাকে সে এখন মানে একরকম মাঝপথে ছেড়ে দিয়েছে আর কি। তো উনি কি একটা সিচুয়েশনের ভিতর দিয়ে সময়টা পার করতেছে। তো সবার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনাদের যেরকমই হোক পরিস্থিতি যাই করেন, অ্যাটলিস্ট মানুষের সাথে যে কমিটমেন্ট যেটা থাকবে সে কমিটমেন্টটুকু রাখার চেষ্টা করবেন। আদারওয়াইজ খুব বড় বিপদে পড়ে যাবে আরেকটা মানুষ, বা এই বিপদটা হয়তো বা আপনার উপরও আসতে পারে অন্য কোনো ওয়েতে। এই ছিল আজকের মতো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।